জীবনে মানে নানারকম কাজে ব্যস্ত থাকি তো আমরা, তাই একটু তার মধ্যে দূরে কোথাও ঘোরা প্রয়োজন বা পিকনিককে যাওয়া এটা প্রয়োজন। তা এর জন্য আমি তাই এসেছি আজকে এক জায়গায়। শরীরটাও ঠিক যাচ্ছিলো না, একটু অসুস্থ ছিলাম আমি, শরীরটা খারাপ ছিল। তা এর জন্য ধন্যবাদ জানাবো আমি ব্যাংকের সমস্ত যারা কর্মচারীবৃন্দ আছে, তারা আমায় বলেছিল যে চলো ঘুরে আসো, ভালো লাগবে। সত্যিই ভালো লাগছে। আর এছাড়া সমস্ত স্যার যাদের ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদে যে এই সংস্থায় বা এই কোন্নগর সমবায় ব্যাংকে আমি কাজটা পেয়েছি, তাদের কৃপায় বা আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, মা বাবার আশীর্বাদে এবং তাদের সহযোগিতায় যে কাজটা পেয়েছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যদি এই ভিডিওটা বা আমার এই কাজটা ভালো লাগে, শেয়ার, লাইক ও কমেন্ট করবেন। যদি না ভালো লাগে তাও শেয়ার, লাইক, কমেন্ট করবেন। চলুন দেখি আমার কাজটা দেখা যাক। ধন্যবাদ। কিরম হয়েছে দেখো টেস্টটা।
মুখেই দিতে হবে। খাসি রে খাসি, ও রেওয়াজি।
ও রেওয়াজি। তো আমাদের ওই যে বাস দাঁড়িয়ে আছে, বাসের সঙ্গে আমরা এসেছি। আর নামটা হচ্ছে, আপনাদের নামটা দেখিয়ে দেবো আমি, Yogamaya Sayar and picnic garden. এইতে মানে খুবই নিরিবিলি পরিবেশ, পরিবেশটা আপনাদের দেখাবো চারিদিকে। এখানে নানা রকম বড় ঝিল আছে, হ্যাঁ, গা বোটিং করারও জায়গা আছে এখানে, আপনাদের দেখাবো, সুবিধা আছে বোটিং করার। মানে শীতকালে পিকনিকের পক্ষে অসাধারণ একটা পিকনিক স্পট। হ্যাঁ, এখানে আসতে চাইলে আপনারা আসতে পারেন। এটা হচ্ছে জনাই চণ্ডীতলা, এটা বাক্সা। বাসের যদি কেউ বলতে পারে, এটা বলতে পারে ঠিকানাটা। ভাইদের জিজ্ঞেস করি, আচ্ছা এই ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে বাক্সা চণ্ডীতলা পড়ে,
বাক্সা চণ্ডীতলা। আচ্ছা
কৃষ্ণরামপুর। এটা জায়গাটা কৃষ্ণরামপুর, কিন্তু এটা এটা চণ্ডীতলার এরিয়া থানার মধ্যে পড়ে।
আচ্ছা, খুবই নিরিবিলি পরিবেশ। এখানে বাচ্চাদের নানারকম খেলার জায়গা আছে, নানারকম পাখি ঘুরে বেড়াচ্ছে এখানে। কাকে ফোন করছে, চলুন গিয়ে দেখি। স্যার স্যারেরা আছে, ম্যাডামরা এসছে। হ্যাঁ, ওই যে সাপো সাপুয়াদা কি টিফিন করছিস? হ্যাঁ, সাপুয়াদা টিফিন করছে। দেখি কেক কই, কেক? সুব্রত ভয় ওদিক, ও সুব্রত কোথায় যাচ্ছে, কেক খেয়ে নিয়েছে। এই যে সবাই এসে গেছে। ওই যে সেক্রেটারি স্যার, এটা হচ্ছে সেক্রেটারি স্যার আমাদের। স্যার একটু কিছু বলুন আজকে পিকনিকের সম্বন্ধে।
খুব ভালো হচ্ছে। কোন্নগর সমবায় ব্যাংকের থেকে আমরা স্টাফ, ডেলিগেট, ডাইরেক্টর সমস্ত সবাই মিলে বছরে একবার আমরা পিকনিক করি। আমরা আজকে সেই পিকনিক করতে এসেছি, সবাই মিলে এসেছি।
আচ্ছা,
সবাইকে বলছি খুব আনন্দ করতে, আমরা খুব আনন্দ হচ্ছে। এটা খুব ভালো জায়গা, এটা সামনে পুকুর আছে, বড় বোটিং আছে এখানে।
জায়গাটার নাম
এই যোগমায়া, যোগমায়া জায়গাটা, এই জায়গাটা খুব ভালো হয়েছে, স্পটটা খুব ভালো হয়েছে।
আচ্ছা।
আমরা আজকে সারাদিন সবাই মিলে এখানে আনন্দ করব।
ব্যাপার হচ্ছে আজকে আমাদের কোন্নগর সমবায় ব্যাংকের আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সবাই মিলিত হয়েছি এক জায়গায় আমাদের বনভোজনের জন্যে।
হুম। আচ্ছা।
কিন্তু দুঃখের বিষয়, যেসব ডেলিগেট, ডাইরেক্টর এবং স্টাফেরা না এলো এটা মিস করবে, কারণ এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, এই পরিবেশের মধ্যে মনটা ভীষণ আনন্দে মানে উৎফুল্ল হয়ে বসে আছে।
হুম।
সুজিত বলে দে।
দৈনন্দিন যান্ত্রিক জীবনের মধ্যে একটা অযান্ত্রিক জীবন আজকে প্রত্যেকে আমাদের সবাই আসছে, ওদের একটু দেখিয়ে দিন একবার রাউন্ড করে।
কফি, চা কফি হচ্ছে, পকোড়া হচ্ছে, ভেজ এবং নন ভেজ চিকেন দুটোই হচ্ছে।
যা হয় সেই অ্যারেঞ্জমেন্টই আছে।
হ্যাঁ, এবং এই দিনটার জন্যে এই দিনটার জন্যে আমাদের যারা ফ্যামিলি মেম্বার সবাই আছেন তারা সবাই অপেক্ষা করে থাকেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
সারা দিন, সারা মাস, সারা বছর ধরে তারা সংসারের সমস্ত কাজ করে থাকেন। ব্যাংকের এই একটা সুযোগ করে দিয়েছে তাদের সকলকে নিয়ে একটা এনজয় করার জন্যে।
হুম হুম হুম।
এটা অত্যন্ত সুদূর প্রসারী চিন্তা ভাবনার একটা ফল। সবাই মিলে আজকে এনজয় হবে। জায়গাটা দারুণ, খুব ভালো লাগছে।
Thank you sir.
Thank you.
আরও সবাই এসছে, সবাইকে দেখিয়ে দিই। এই যে পল্টু স্যার, এই যে সব ম্যাডামরা এসছে।
এই তো গান, এখানে সিস্টেম আছে, এখানে কারেন্ট নেই, এই তো বক্স দিয়ে দিয়েছে। ওখানে কোথায় গিয়ে গান
গেলেই চায়ের কাপটা দেয়।
এটা পঞ্চায়েত এলাকা মানে
কারেন্ট এলে তারপরে গান।
গান এলে গান বাজবে।
ম্যাডাম কিরম লাগছে এসে?
ড্রেসটা তো তাই পড়েছে রে বাবা।
ওই যে অশোকদা ব্যাগ নিয়ে এগোচ্ছে ওদিকে। অশোকদা, শিবু স্যার, এই যে আমাদের শিবু স্যার এটা।
উজ্জ্বল যা ড্রেস অনেক আছে।
আচ্ছা চলুন এবার রান্নার দিকটা দেখি কি কি মেনু হচ্ছে। দিদি এটা কি দুপুরবেলার আয়োজন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি হচ্ছে গো?
এইটা ফুলকপির গ্রেভি হচ্ছে, মটনের গ্রেভি পরে হবে।
আচ্ছা আচ্ছা। আর এইটা কি করে রেখেছো এই যে পকোড়ার মধ্যে?
এটা চিকেন পকোড়া।
এটা এটা কি সকালের?
হ্যাঁ, এটা সকালে।
আর চিকেন পকোড়া। আর এইটা কি হচ্ছে?
এটা ডাল সিদ্ধ হচ্ছে।
আচ্ছা দিদি মেনুটা কি কি আছে একটু বলো, সকাল থেকে দুপুরে।
কফি আছে, কফিতে চিকেন পকোড়া, পনির পকোড়া, তারপরে হচ্ছে ডাল, বেগুনি, মটন কষা, ভাত,
আচ্ছা আচ্ছা, পনির পকোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাটনি পাঁপড়।
চাটনি পাঁপড়,
হ্যাঁ, আর মিষ্টি কিছু, মিষ্টির আয়োজন কিছু আছে?
হ্যাঁ রসগোল্লা আছে।
রসগোল্লা আছে। বাহ বাহ, তোফা খাবার।
এখানে আপনারা পিকনিক করতে আসতে চাইলে আসতে পারেন, খুবই মানে নিরিবিলি পরিবেশ।
পানুদা
হ্যাঁ
তুমি মনের সুখে ছবি তুলে যাও।
আর করুণাময় ব্যানার্জি,
হ্যাঁ, আর করুণাময় স্যার এখানে রয়েছেন।
আজকে সবাই বন্ধু বান্ধব,
আচ্ছা,
সব বন্ধু বান্ধব।
কেউ দাদা স্যার নয়।
আম গাছে প্রচুর মুকুল ধরেছে, এবছর প্রচুর আম হবে। আর ওই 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 হেঁটে যাচ্ছে, ওই দেখুন আপনারা, ভিউটা খুব সুন্দর, দেখুন একবার। হ্যাঁ, এখানে পিকনিকের বা অকেশনের সময় প্রচুর ভিড় হয়, দেখেই মনে হচ্ছে। নানারকম স্পট করা, ভাগ ভাগ করা রয়েছে। আর সৌরভ আর ওই যে সাপুয়াদা, উদ্যোগ এরা নিয়েই মানে করে। হ্যাঁ, প্রতি বছর এরাই উদ্যোগ নেয়, উদ্যোগ নিয়ে পুরো পিকনিকের ব্যাপারটাকে পুরো সম্পূর্ণ করে। তার সাথে তো স্যাররা আছেই। প্রচুর বড় জায়গা। হ্যাঁ, এখানে ঝিল আছে। হ্যাঁ, মাছ ধরার জন্য পাস দেওয়া হয়, কাল থেকে হয়তো পাস চালু হতে পারে। ব্যবস্থা আছে, এখানে বোটিং হয় হয়তো। কোনো কিছু খরগোশ টরগোশ পুষে পুষে রেখেছে। হ্যাঁ, দেখুন কত সুন্দর খরগোশ, ভালো ভালো পায়রা আছে এখানে। এখানে এগুলো ভাড়া পাওয়া যায় হয়তো। আর এই যে মেন গেট, সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, একটা হাওয়া বইছে, অসাধারণ একটা দৃশ্য।
তো পিকনিক স্পটে তো এসেছি, ওখানে সবই দেখালাম। আর যে স্থানে এসেছি সেইখানের ব্যাপারটা, মানে সেই গ্রামটা আমার খুব ভালো লাগে। যেখানে যাই সেই গ্রাম বা তার মানুষদের সঙ্গে পরিচয় করা, সেগুলো খুবই ভালো লাগে। চলুন দেখি সেই গ্রামে যাই এবং কিছু মানুষের সঙ্গে যেটা সম্ভব, যতটা সম্ভব হয় পরিচয় করা, সেই গ্রামের সম্বন্ধে জানা। চলুন দেখে নিই, ততক্ষণ ওদিকে রান্না হোক, আর পরে এসে দেখাচ্ছি কী কী রান্না হবে, কী কী মেনু হবে। আমার কাজে চাষবাস তো থাকতেই হয়, হ্যাঁ আমার কাজে চাষবাস থাকতেই হয়, তার মানে আমি কোথাও না কোথাও ভগবানের আশীর্বাদে খুঁজে পাই। এটা হচ্ছে আলু, হ্যাঁ আলু চাষ করেছে, কি আলু বলতে পারবো না। এদিকে দেখুন সর্ষে, এই যে আলু ফুল হয়ে গেছে, গোড়ায়, এর গোড়ায় আলু হয়। এটা সর্ষে, এর এই এর ভেতর থেকে সর্ষে ভাঙলে পাওয়া যাবে, তারপর পেশাই হবে, হ্যাঁ তেল তেল টেলের বেরোয় সর্ষের তেল। চলুন আর একটু ওদিকটা দেখি। এখানে পুরো আলুটাই বেশি, কিছু কিছু চাষবাস আছে এখানে, হ্যাঁ খুব একটা নেই। আগে আগে যে গ্রামগুলোয় গেছিলাম সেখানে প্রচুর চাষবাস এখানে করে, হয়তো এখানে বেশিরভাগ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হয়ে যাচ্ছে। এর সাথে সাথে দেখুন লাউ করে রেখেছে, লাউ বা কুমড়ো, এখন এরমই চাষ হয়। বাঁধাকপি আছে, তার সাথে ধনে পাতাও লাগিয়ে রেখেছে, প্রচুর ধনে পাতা। হ্যাঁ টমেটো গাছ আছে এখানে। হচ্ছে এগুলো কড়াইশুঁটি গাছ, কড়াইশুঁটি হয়নি, এই এখন ধরেছে সবে কড়াইশুঁটি, হ্যাঁ হয়তো তুলে নিয়ে গেছে। সিজন শীত তো শেষ হয়ে গেছে, তারপরে আমরা পিকনিক এসেছি। আর টমেটো গাছ, টমেটো হয়ে রয়েছে দেখুন। চলুন ওদিকটা একটু ঘুরে দেখি। লাল নোটে শাক, প্রচুর ধনে পাতা, তার সঙ্গে একটু পালং শাক রয়েছে। ব্রোকলি, ব্রোকলি হয়ে রয়েছে। এখন শীতের শেষ তো, এখন এগুলো অতটা বড় হবে না, শেষ কুড়ুন্তি। লাল নোটে বুনেছে, এগুলো নতুন চারা দানা ফেলেছে, গাছ হয়েছে। জিনিস দেখাই, এই যে সর্ষে, সর্ষে গাছ কেটে নিয়েছে, এর ভেতর থেকে এই যে আমরা সাদা, এগুলো এগুলো সাদা সর্ষে মনে হচ্ছে আমার, সাদা সর্ষে, এগুলো সাদা সর্ষে, খুব সুন্দর। এগুলো ঝাড়াই হবে, হ্যাঁ এর থেকে দানা বের হবে, সেগুলো পেশাই হবে, পেশাই কলে চলে যাবে।
দূরে একটা মন্দির দেখতে পাচ্ছি, খুব সুন্দর মন্দির, যদি যাওয়া যায় ওখানটাও দেখবো। আর একটা জিনিস, ছোলা গাছ, ছোলা গাছ, হ্যাঁ ছোলা হবে, এখনও সিজন শেষ তো, ছোলা ধরে নাকি তা জানি না, আমার অতটা জানা নেই। যদি আপনাদের জানা থাকে কমেন্ট, লাইক কমেন্টে জানাবেন। হ্যাঁ দাদা, বলছি আপনাদের এই গ্রামটার নাম কি?
খোড়াগড়।
খোড়াগড়।
হুম।
আচ্ছা আচ্ছা, এই যে চাষবাস দেখছি, এটা আরও বড় ছিল না মানে ক্রমশ কমে এসছে বা?
হ্যাঁ, বড় ছিল, একটু কমেই গেছে।
হ্যাঁ, এই নানা রকম ফ্যাক্টরি হচ্ছে বলে কমে যাচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, নানা রকম ফ্যাক্টরির জন্য আর একটু চাষবাস একটু কমেই গেছে।
কমে, তা আগে একবার এসেছিলাম তখন প্রচুর বড় ছিল, হ্যাঁ এখন দেখছি অনেক ছোট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা অনেকটাই ছোটো হয়ে গেছে। তারপর বাড়ি ঘরদোর হয়ে গেছে, তারপর জমি এখনও পড়ে আছে, অনেক লোক চাষই করে না।
আচ্ছা, চাষ করছে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনাদের এই যে মন্দিরটা দেখতে পাচ্ছি, হ্যাঁ এই মন্দিরটা কি, কি মন্দির?
হুম।
এটা কালী মন্দির?
হ্যাঁ হ্যাঁ, কালী মন্দির।
আসছো আসছো।
আশ্রম। আচ্ছা, আর এই গ্রামে স্কুল টিস্কুল কত, মানে কত দূর এখান থেকে?
আসুন। এই এ, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। আচ্ছা দাদা, আপনার নামটা একটু বলবেন?
হ্যাঁ, সামনে। আমার নাম তাপস কোলে।
ধন্যবাদ দাদা।
Thank you.
হাততালি। লাইক লাইক সাবস্ক্রাইব করে দেবেন একটু চ্যানেলটা, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি রিটায়ার্ড টিচার ওখানে দত্তপুর স্কুলে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ স্যার। বলছি এই মন্দিরটা যে দেখছি, এটা কি মন্দির? কালী মন্দির?
এটা কালী মন্দির, ওই যে সামনের ওটা মা কালীর মূর্তি আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
এদিকে বাবা মহাদেবের শিব মন্দির।
আচ্ছা, এটা মহাদেব শিব মন্দির তাই তো? আচ্ছা, আর এই কালী মন্দির, মা কালীর কোনো নাম নামে পূজিত হয় কি না?
এখানে নামকরণ করা হয়েছে খোঁড়াগড়ি দত্তপুর আনন্দময়ী কালিকাশ্রম।
আনন্দময়ী কালী।
কালিকাশ্রম।
আচ্ছা
এটা মূলত দুটো গ্রাম এমনভাবে পাশাপাশি আছে, খোঁড়াগড় দত্তপুর মিশেল হয়ে আছে, ওই জন্য নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু নাম থাকলেও এটা সার্বজনীন, সমস্ত গ্রাম দূর দূরান্ত থেকে লোক এখানে ভক্তরা আসেন এবং পূজা তারা আনন্দ উৎসব অনুভব করেন।
সর্বজনীন। আচ্ছা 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 আচ্ছা
এখানে আমাদের এই মন্দির বহু প্রাচীন, এর সাল তারিখ আমাদের বলতে পারবো না অ্যাকচুয়াল, কিন্তু
আচ্ছা, ও মানে সালতারি এত প্রাচীন, মানে জানা যাচ্ছে না টপ করে।
হ্যাঁ কিন্তু অ্যাকচুয়াল এটা সাল তারিখ নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
এমন সময় হয়েছে, আমরা যখন ছোট ছিলাম তখন থেকে এই যে স্মৃতি দেখা যাচ্ছে সৌধ, ওই ছোট ওই প্রথম মহারাজ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যিনি এই মন্দিরে এখানে আশ্রয় করেন, রবিনাথ রবিদানন্দ মহারাজ,
আচ্ছা আচ্ছা, আরেকবার নামটা বলবেন?
রবিদানন্দ মহারাজ উনি উনি প্রথম এইখানেই এ করেন।
রবীন্দ্রানন্দ মহারাজ। আচ্ছা আচ্ছা
তখন বন জঙ্গল ছিল, চালা ছিল, এত ক্রমশ আমরা সেগুলো ভক্তবৃন্দের সহযোগিতা
আচ্ছা
এবং সংস্কারের মধ্যে দিয়ে।
এইভাবে গড়ে উঠেছে
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এবং মায়ের ইচ্ছায় গড়ে উঠেছে, এই এইভাবেই দেখছেন যখন। কিন্তু ওই জন্যে এই যে এখন যে উৎসব সামনে আছে চোদ্দো পনেরো ফাল্গুন, দুটো দিন, দুটো দিনের উৎসব প্রতি বছর হবে এটা, একবার ফিক্সড ডেট এটা।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, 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 আচ্ছা,
এই মন্দির প্রতিষ্ঠা নতুন করে যে ছিল, পুরনো ওই যে ঘরে মা কালীর আদি অধিষ্ঠান ছিলেন, ওই যে দেখা যাচ্ছে সাদা, ওখান থেকে ওখানে প্রাচীন, এটা বহু প্রাচীন।
হুম, হ্যাঁ, আচ্ছা, ও, আচ্ছা, বহু প্রাচীন।
এটা আমরা পরবর্তীকালে সমস্ত ভক্তবৃন্দ এইসব আছে আছে এখন সম্পাদক
আচ্ছা, হ্যাঁ,
এইসব করে এই এইভাবে প্রতি বছর এইভাবে উৎসব হয়। এখানে এই সামনে এইখানটা বাউল গানের ইয়ে হয়, আনন্দ সমস্ত।
ও, আচ্ছা। এটা আচ্ছা বললেন বছরে দুটো দিন বললেন না?
হ্যাঁ,
কোন কোন তারিখ, কোন কোন মাসে?
চোদ্দো এবং পনেরো ফাল্গুন একবার বাঁধ, হ্যাঁ ফাল্গুন মাসে দুদিন একবারে, হ্যাঁ হ্যাঁ তারপরে ওই ওইটা পড়ে ইংরাজি যে যেটা পড়বে পড়বে, হ্যাঁ ওই হ্যাঁ হুম ফাল্গুন মাসের হিসাবে এটা আমাদের ফিক্সড আছে এবার সেটা।
ফাল্গুন মাসে, আচ্ছা, দুদিন। বিশাল বড় অনুষ্ঠান হয়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এছাড়া এখানে অন্যান্য কার্তিক মাসের যে কালী পূজা, সে কালী পূজাও হয়।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আর ওই যে মায়ের মূর্তি, ওটা আমাদের কষ্টি পাথরের মূর্তি ওখানে আসেন।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, এই এই যে উৎসব, এই গ্রামবাসী খোঁড়াগড় দত্তপুর ছাড়া বহু দূর দূরান্তরে আমাদের ভক্তবৃন্দরা তাদের সহায়তায় এইখানে বিরাট উৎসব হয়।
হ্যাঁ, হুম, হুম, আচ্ছা,
এই উৎসবের যে অন্নকূট উৎসব যে পনেরোই ফাল্গুন হয়, সেই দিনে এখানে চোদ্দোই ফাল্গুনও রান্না টান্না হয় কিছু অল্প, ও দু তিনশো লোক হয়তো খেলো, কিন্তু পনেরোই ফাল্গুন তিন চার হাজার লোক এখানে সমাগম, জায়গা দিতে পারি না আমরা কম করে।
হুম, হুম, আচ্ছা, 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 তাও অনেক হয়। আচ্ছা, বাবা, তিন চার হাজার, বিশাল সমাগম হয়।
বিশাল এখানে প্যান্ডেল হয়, এখানে সমস্ত প্যান্ডেলের সব চেয়ার সেট করা হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এগুলো স্থানগুলোয় আমাদের এখানে নাচ, ওই ছোটো ছোটো শিল্পী স্থানীয় তাদের সঙ্গীত পরিবেশন করেন, নৃত্যশিল্পী এবং সঙ্গীত শিল্পী এরা স্থানীয়ভাবে করেন, এবং বাইরের নাম করাও কিছু কিছু আর্টিস্ট এখানে আসেন।
বাহ, হ্যাঁ, আচ্ছা, শিল্পী আছে, আচ্ছা,
আর সকাল থেকে এখানে গীতা পাঠ, চণ্ডীপাঠ, কথামৃত পাঠ, যেহেতু রামকৃষ্ণ এবং সারদা দেবীর ওখানে আছেন ওই ওর সঙ্গে ওগুলো আমাদের করে করা হয় এখানে।
আচ্ছা, হুম, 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 আচ্ছা,
অনুষ্ঠানটা এবছর থেকে হচ্ছে এটা, আগে যাত্রা হয়েছে সে আর অনেক যুগ আগে, যেটা যখন বন জঙ্গল ছিল তখন সেটা সেটা হয়েছে, কিন্তু এখন এই যাত্রা উৎসব, এই যাত্রার ডিরেক্টর মহন্ত কুমার কোলে এ বসে আছে, আমরা সহকর্মী বা বন্ধুর মতো এখানে, ওই জন্যই এখানে এসে আমরা বুঝিয়ে দিচ্ছি কীভাবে স্টেজ হবে ইত্যাদি।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ও, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হুম, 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 ও, স্যার আপনার নামটা?
আজ হুম
আমার নাম মহন্ত কুমার কোলে।
স্যার ধন্যবাদ।
আমার নাম গোবিন্দ দে।
এইটা বেঁধে রেখেছি কেন?
এটা কালকে
আমরা ওই মহাশয়কে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই তরফ থেকে।
হুম। আচ্ছা, কোন্নগর সমবায় ব্যাংকের সবাইকে।
হ্যাঁ, সকল আপনাদের সভ্য যারা আছেন, ওই দিন তো বটেই চোদ্দোই এবং পনেরোই ফাল্গুন এই আমাদের উৎসবে এসে আনন্দবর্ধন করবেন এবং সমস্ত আমাদের উৎসবটাকে সাফল্যমণ্ডিত করবেন, সাহায্য সহযোগিতা, এইটা আমরা আশা রাখি আপনারা আসবেন।
আচ্ছা, ঠিক।
এবং প্রতি বছরই হয়তো আমরা যোগাযোগ না করলেও আমরা প্রতি বছরের জন্যই আমন্ত্রণ করে রাখছি, এটা কি মনে করবেন না, কিন্তু আপনাদের সেই আমন্ত্রণ রক্ষার দায় এবার আপনাদের।
আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে। না না না। ঠিক আছে।
হ্যাঁ, সেইভাবে আমরা আশা করব যে আমরা আমরা আমাদের এই ক্ষুদ্র গ্রামের অঞ্চলে আপনারা আমাদের সঙ্গে মিলেমিশে হাত মিলিয়ে এই আনন্দ উপভোগ করবেন, বিশেষ করে এই প্রতিষ্ঠা দিবসের ওই চোদ্দোই পনেরোই ফাল্গুন।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ঠিক আছে।
ধন্যবাদ, নমস্কার।
হুম। গেছি এখানে চিকেন পকোড়া টকোড়া খাওয়া খাওয়া আরম্ভ হয়ে গেছে।